বৈশাখী পূর্ণিমা হলো বারোই মে আর তেরোই মে থেকে শুরু হচ্ছে জ্যৈষ্ঠী মাস, অর্থাৎ বড় মঙ্গল দিয়েই শুরু হচ্ছে জ্যৈষ্ঠী মাসের প্রথম দিন। সপ্তাহের মঙ্গলবার দিনটি হনুমানজিকে উৎসর্গ করা হয়েছে, অর্থাৎ মঙ্গলবার দিন আমরা সকলেই হনুমানজির পুজো করে থাকি। আর জ্যৈষ্ঠী মাস শুরু হচ্ছে সেই বড় মঙ্গল দিয়েই। আর এই বড় মঙ্গলে দুটো বিশাল বড় বড় যোগসূত্র তৈরি হয়েছে, সেটা হলো বরিয়ান যোগ এবং বিশাখা নক্ষত্র, যা অত্যন্ত শুভ। জ্যৈষ্ঠী মাসের প্রথম দিনটিই হচ্ছে বড় মঙ্গল। আর আমরা সকলেই জানি যে এই বছরটি অর্থাৎ দু হাজার পঁচিশ সালটি হচ্ছে মঙ্গলের বছর, আর জ্যৈষ্ঠী মাসে শুরু হচ্ছে বড় মঙ্গল দিয়ে, যা অত্যন্ত শুভ ফলদায়কারী হতে চলেছে বলে জ্যোতিষীদের বিশ্বাস। এই বুধুয়া মঙ্গল বা বড় মঙ্গল এই দিনটিতে ভগবান হনুমানজির বৃদ্ধ রূপের পুজো করা হয়ে থাকে। এবং এই মঙ্গলবার মানে জ্যৈষ্ঠী মাসের এবারে পাঁচটি মঙ্গলবার পড়েছে। এই পাঁচটি মঙ্গলবার যদি আমরা হনুমানজির পুজো করি, বড় মঙ্গলের পুজো করি, তাহলে আমাদের সকল মনোবাঞ্ছা পূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওতে জানাবো যে পাঁচটি বড় মঙ্গলের তারিখ, তারপরে বলবো কিভাবে পুজো করবেন, অর্থাৎ পুজো পদ্ধতি কি এবং কোন বিশেষ মন্ত্র জপ করবেন আর কি কি পাঠ করবেন সেগুলো বলে দেবো, এবং এর ঐতিহাসিক তাৎপর্য ও গুরুত্বটা কি সেটাও বলবো, এবং হনুমানজিকে কি বিশেষ জিনিস নিবেদন করলে তিনি অত্যন্ত প্রসন্ন হয়ে থাকেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল অপশনটি প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। সম্পূর্ণ ভক্তি ও শ্রদ্ধার সাথে এই জ্যৈষ্ঠী মাসে প্রত্যেকটি মঙ্গলবার আপনারা অবশ্যই হনুমানজির পুজো করুন। এই
ঐতিহাসিক এবং সাংস্কৃতিক উত্তরাধিকার প্রাচীন ধর্মগ্রন্থ অনুসারে এই জ্যৈষ্ঠ মাসেই সীতা মাকে খুঁজতে গিয়ে ভগবান রাম প্রথম হনুমানজির সাথে মুখোমুখি হন, যা একটি ঐশ্বরিক মিলনের সূচনা করে। একটি আকর্ষণীয় ঐতিহাসিক যোগসূত্র বড়মঙ্গলকে মুঘল যুগের সাথে সংযুক্ত করে।
লখনৌর নবাব ওয়াজিদ আলী শাহের রাজত্বকালে তার ছেলে গুরুতর অসুস্থ হয়ে পড়ে এবং স্থানীয় পরামর্শে সে লখনৌর আলীগঞ্জের হনুমান মন্দিরে প্রার্থনা করা হয়েছিল। অলৌকিকভাবে শিশুটির অবস্থার উন্নতি হয়েছিল। কৃতজ্ঞতা স্বরূপ নবাব এবং তার বেগম জ্যৈষ্ঠ মাসে মন্দিরটি সংস্কার করেন এবং কাজটি সম্পূর্ণ করেন। আর সেই থেকে লখনৌ জুড়ে এই মঙ্গলবারগুলিতে, অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের বড় মঙ্গলবারগুলিতে গুড়ের প্রসাদ প্রদান করা হয় এবং ভান্ডারার আয়োজন করা হয়ে থাকে। এইটি একটি ঐতিহ্য, এই ঐতিহ্য আজও অব্যাহত রয়েছে।
আর এই কারণে হনুমানজি অত্যন্ত প্রসন্ন চিত্তে থাকেন এই সময়। যখন কেউ প্রসন্ন চিত্তে থাকেন তখন তার কাছ থেকে যা চাওয়া যায় তিনি সেটা অবশ্যই দিয়ে থাকেন, তাই তো? তাই অবশ্যই এই বড় মঙ্গলবার দিন আপনারা যদি পারেন পাঁচটাই করবেন, আর যদি পাঁচটা না পারেন অন্ততপক্ষে প্রথম এবং শেষ মঙ্গলবারটা করবেন।
এবার জ্যৈষ্ঠ মাসে পাঁচটি বড় মঙ্গল পড়েছে। প্রথম বড় মঙ্গল হলো তেরোই মে দু হাজার পঁচিশ, দ্বিতীয় বড় মঙ্গল হলো বিশে মে দু হাজার পঁচিশ এবং তৃতীয় বড় মঙ্গল হলো সাতাশে মে দু হাজার পঁচিশ, চতুর্থ বড় মঙ্গল হলো third June two thousand twenty five এবং পঞ্চম বড় মঙ্গল হলো tenth June two thousand twenty five.
পুজোর স্থানটি পরিষ্কার করুন এবং সেখানে একটি জলচৌকি স্থাপন করে তারপরে গঙ্গা জল ছিটিয়ে, ফুলের পাপড়ি ছিটিয়ে লাল আসন পেতে দিন এবং তার উপরে হনুমানজির ছবি রাখুন এবং অবশ্যই তার সাথে কিন্তু রাম দরবারের ছবিও রাখতে হবে। আর যদি মূর্তি থাকে তাহলে মূর্তি রাখবেন। বড় মঙ্গলবারের পুজো অবশ্যই সকালে করার চেষ্টা করবেন। ব্রহ্ম মুহূর্তে পারলে খুব ভালো, নইলে ভোরের দিকে করার অবশ্যই চেষ্টা করবেন। প্রথমেই আপনি ধূপ দীপ জ্বালিয়ে নিচ্ছেন এবং তারপরে লাল ফুল, লাল চন্দন সহযোগে হনুমানজিকে নিবেদন করবেন এবং সাদা ফুল বা হলুদ ফুল অবশ্যই রামজিকে নিবেদন করবেন এবং অবশ্যই রামজিকে তুলসী পত্র চন্দন সহযোগে তার শ্রীচরণে অর্পণ করবেন এবং সবার প্রথমে রামজির পুজো করবেন। তারপরে হনুমানজির বক্ষস্থলে অবশ্যই একটি সাদা চন্দনযুক্ত তুলসী পাতা দিয়ে দেবেন, কারণ হনুমানজির বক্ষস্থলে শ্রী ভগবান রামের বাস। হনুমানজিকে অবশ্যই ভেজানো ছোলা ও গুড় অর্পণ করবেন। আর যদি তা না হয় তাহলে বাজার থেকে কেনা ছোলা, যেটা শুকনো খোলায় ভাজা হয়, সেই ছোলা ও গুড় অর্পণ করতে পারেন। এবং তাছাড়া যেটা অবশ্যই অর্পণ করবেন সেটা হচ্ছে লাড্ডু, বেসনের লাড্ডু বা বুন্দির লাড্ডু, যেটাই হোক না কেন আপনার যেটা সম্ভব হবে সেটা দেবেন। এবং অবশ্যই গুনে গুনে এগারোটি পান পাতা দেবেন, মিষ্টি পান পাতা, এবং সেই পান পাতার উপরে লাল সিঁদুর ও চামেলি তেল দিয়ে রাম নাম লিখে দেবেন।
এবং আপনি আপনার মনস্কামনা অবশ্যই হনুমানজির শ্রীচরণে রাখবেন। এবং গুনে গুনে একুশটি তুলসী পাতা নেবেন এবং তার মধ্যে রাম নাম লিখবেন সিঁদুর আর চামেলি তেল দিয়ে, তারপর সেটি হনুমানজিকে পরিয়ে দেবেন। এছাড়া লাল ফুলের মালা অবশ্যই হনুমানজিকে পরাবেন এবং রাম দরবারকে অর্থাৎ ভগবান শ্রীরামজি এবং তার দরবারের উদ্দেশ্যে একটি সাদা মালা বা হলুদ মালা আপনারা নিবেদন করবেন। এই বড় মঙ্গলবারে অবশ্যই কলা নিবেদন করতে হয় এবং সেই কলা হয় সাতটি, নইলে এগারোটি, নইলে একুশটি কলা নিবেদন করতে হয়। আপনাদের পক্ষে যেটা সম্ভব সেটাই আপনারা করবেন। এবং তারপরে আপনারা অবশ্যই সাতবার হনুমান চালিসা পড়বেন। তবে হনুমান চালিসা পড়ার আগে অবশ্যই একশো আট বার রাম নাম জপ করবেন এবং রাম স্তুতি পাঠ করবেন। এই সাতবার হনুমান চালিসা পাঠ করার পর বজরংবাণ পাঠ করবেন এবং এই দিন এই পাঁচটি বড় মঙ্গলবারে অবশ্যই সুন্দরকাণ্ড পাঠ করুন। সুন্দরকাণ্ড পাঠ করতে না পারেন তাহলে কোনো অসুবিধা নেই, অবশ্যই কোনো একজন পুরোহিত ডেকে নিয়ে এসে এই সুন্দরকাণ্ড পাঠ করান। এবং যদি আপনি কোনো রোগে, দীর্ঘস্থায়ী রোগে ভুগছেন বা আপনার পরিবারের কেউ ভুগছে বা আপনার মনে হচ্ছে যে আপনার শরীর অসুস্থ হচ্ছে, এই ধরনের কোনো রকম সম্ভাবনা থাকলে অবশ্যই এই দিন অর্থাৎ এই পাঁচটি বড় মঙ্গলবার দিন হনুমান বাহুক পাঠ করুন। এবং যদি মুখস্থ না থাকে তাহলে দেখে দেখে পাঠ করুন, আপনারা ভীষণ ভালো ফলাফল পাবেন। হনুমান চালিসা পাঠ শুরু করার আগে অবশ্যই হনুমানজির সামনে, সিংহাসনের সামনে একটি তামার ঘটের ওপরে আপনি বিশুদ্ধ জল অথবা গঙ্গা জল হোক বা আপনার বাড়িতে যে যে জল আপনারা গ্রহণ করেন বা পান করেন সেই জল রাখবেন। কারণ ওই জলটি কিন্তু আপনি সাতবার হনুমান চালিসা পাঠ করার পর, বজরংবাণ পাঠ করার পর, সুন্দরকাণ্ড এবং যদি হনুমান বাহক পাঠ করেন তাহলে এগুলো সবকিছু করার পরে ওই জলটি কিন্তু মন্ত্রসিদ্ধ হয়ে যাবে। পুজোর শেষে সেই জলটি আপনি সারা ঘরে ছিটিয়ে দেবেন এবং বাকি জলটা নিজে এবং পরিবারের সকলের মধ্যে ভাগ করে দেবেন যে প্রত্যেকে এটি পান করবেন। এইটা পান করলে আপনাদের অনেক নেগেটিভিটি কেটে যাবে আপনাদের শরীরের ভেতর থেকে এবং পজিটিভ শক্তির বা পজিটিভ এনার্জি আসবে। এবং পুজোর সময় অবশ্যই চামেলি তেলের প্রদীপ জ্বালাবেন এবং একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। আর অবশ্যই আরতি করবেন। প্রথমে ধূপ দিয়ে আরতি করবেন, তারপরে দীপ দিয়ে আরতি করবেন এবং তারপরে আপনারা পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করবেন এবং এরপর কর্পূরের মধ্যে পাঁচটি লবঙ্গ দিয়ে আরতি করবেন।
এবং এই আরতির শিখা হনুমানজি এবং রাম দরবারকেও দেখাবেন এবং বাড়ির সকলের মধ্যে সেই শিখা দেখিয়ে দেবেন। পুজো শেষে প্রসাদ সকলের মধ্যে বিতরণ করে দেবেন। আর হ্যাঁ, এই দিন যদি পারেন অবশ্যই জল দান করুন। ছোট ছোট জলের বোতল থাকে, সেই জলের বোতল আপনি রাস্তার কোনো একটা সাইডে দাঁড়িয়ে সেই জলের বোতল আপনি সকলের মধ্যে দান করতে পারেন এবং এতে হনুমানজি অত্যন্ত প্রসন্ন হন। এবং সব থেকে ভালো হয় যদি আপনি মন্দিরে যান, তাহলে সেই মন্দিরে আপনি জল বিতরণ করুন, হনুমানজি অবশ্যই আপনাকে আশীর্বাদ করবেন।